হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগ অনেক দেরি থেকে শুরু করছি। ঘুম থেকে উঠে নিজের বিছানাপত্র সব কিছু যে গোছানো হয়ে গেছে, এনার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ইনি এখন পাখা চিবোচ্ছে। লাল রঙের একটা পাখা আছে যেটা ওনার খুব প্রিয়, উঠি উনি এখন এটাই করছেন। পাখাটা মুখে নিচ্ছে, বের করছে। ওনার কাজই এটা, যখনই যেটা সামনে পাবে সেটাই মুখে নিয়ে নেবে। আর যখন আমি ভিডিও করব তখনই যেইভাবে তাকিয়ে থাকবে, একবার আমাকে দেখবে, একবার ভিডিও দেখবে, একবার আমাকে দেখবে, একবার ভিডিও দেখবে, এরকম করবে। এই দেখো এত দুষ্টু। কয়েকদিন শরীরটা ওর ভালো ছিল না, তো সেই কারণে কিন্তু শরীরটা ভীষণ শুকিয়ে গেছে। কালকের থেকে ও হাসাহাসি করছে, এই কয়েকদিন কিন্তু ও একদমই হাসছিল না, কালকের থেকে ওর হাসিটা একটু বোঝা যাচ্ছে। এখন ওর খাওয়া হয়ে গেছে, এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো। বাজে এখন কটা জানো? আটটা আটচল্লিশ। তো এখন ওকে ঘুম পাড়াবো, ও ঘুমিয়ে পড়লে তারপরে যা যা কাজ আছে সেগুলো করবো। আর আজকে সবথেকে স্পেশাল একটা দিন, তো পরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের কাছে অনেকটাই ভালো লাগবে।
এদিকে দেখো সকাল সকাল বাবু ঘুম থেকে উঠে পড়ে আরেকবার ঘুমিয়ে পড়েছে। ও কিন্তু ঘুম থেকে ওঠে সকাল পাঁচটার দিকে, তারপর কিছুক্ষণ খেলা করে, তারপর মায়ের কোলে বাবার কোলে সবার কোলে থাকতে থাকতে আটটা হতে হতে আরেকবার ঘুমিয়ে পড়ে, আরেকবার সাড়ে দশটা এগারোটার থেকে ঘুমোবে। এভাবেই কিন্তু একটু পর পরও ঘুমোয়, এখনও ভালোই ঘুমোয় বলতে গেলে। এদিকে বুনু বই পড়ছে, আর ওর বই পড়া দেখে না আমার ছোটোবেলার কথা প্রায় সময় মনে পড়ে। এভাবে বসে বসে আমিও বই পড়তাম। আমরা যখন পড়তাম রাত্রেবেলায় আমাদের এদিকে কারেন্ট ছিল না, আমরা পড়তাম হেরিকেনের আলো দিয়ে। আর সেই হেরিকেন নিয়ে কত কাণ্ড, হেরিকেনের যে কেরোসিন তেলটা আছে না, সেই কেরোসিন তেল হয়তো লুকিয়ে রাখতাম পড়বো না বলে। তারপর হেরিকেনের মানে কেরোসিন তেলের যে একটা সলতে থাকে সেটা কেটে ফেলতাম পড়বো না বলে। এই কাহিনিগুলো কিন্তু ছোটোবেলায় করতাম। এখন সেই জিনিসগুলো মনে পড়লেই সত্যি মনে হয় যে আগের দিনগুলো কতই না মজার ছিল।
ওইদিকে আমি খুব তাড়াতাড়ি বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন অনেকগুলো কাপড় চোপড় আছে বাবুর, আর বাবার বিছানার একটা চাদর আছে, ওগুলো ভিজিয়ে দিয়ে আসবো, তারপর ধুবো। আর ঘরটাকে পরিষ্কার করবো। এই বাবার ঘরটা আমার ঘরটা দুটো ঘরই পরিষ্কার করব। তারপর ইচ্ছা আছে আমাদের যে কাঁচা ঘরটা আছে কাঁচা ঘরটা মুছবো, যতটুকু পারি তাড়াতাড়ি এখন করার চেষ্টা করব। আর জ্বর উঠে দেখো মুখের অবস্থা, জ্বর ঠোসা বেরিয়ে গেছে, এখন প্রচুর ব্যথা করে জায়গাটা, আর কেমন না জল জল বেরোয় এটার থেকে। আমার এটা জ্বর ঠোসা হলে এটা হবেই, আমাদের বোন ভাই বোন যারা আছে আমাদের সবারই এটা হবেই, এটা আমাদের মনে হয় বংশগত হয়ে গেছে। তো চলো এখন আমার তাড়াতাড়ি কাজগুলো করতে হবে। বাবু ঘুমোচ্ছে, নাহলে ও উঠে পড়বে, তাহলে আমি কোনো কাজ করতে পারবো।
আজকে অনেক কাজের চাপ আছে, সে কারণে ভাবলাম যে তাড়াতাড়ি করে কাজ শেষ করব। এদিকে এখন ঘরটাকে তাড়াতাড়ি করে মুছবো, তো সেই কারণে কিন্তু ঘর মোছার জন্য ঘর মোছার এটা নিয়ে নিলাম আর নিয়ে নিয়েছি জল। এখন ঘর মুছতে আগের মতো আর সেরকম খারাপ লাগে না, ঘর মুছলে এটা দরকার, এটা হলেই হয়ে যায়। তারপর জল ছিটিয়ে ছিটিয়ে দিলে সুন্দরভাবে কিন্তু নোংরা চলে আসে, যদি ঘরের মধ্যে বালিও থাকে সেটাও চলে আসে। এত সুন্দরভাবে ঘরটা পরিষ্কার হয়। প্রায় সময়ই আমি হয় মুছি, না হয় মায়ে মা প্রত্যেক দিনই এখন মোছা হয় ঘর আমাদের। তো ঘরটাকে মুছবো, মুছে ভাবছি আজকে কাঁচা ঘরটাকে মুছবো। এদিকে আমার অন্য কাজ আর নেই, রান্নাবান্নার দায়িত্ব মা, আর বেশিরভাগ এখন রান্নাটা মাই করে। আমি হঠাৎ কোনো দিন করি মায়ের শরীর ভালো না থাকলে, না হলে করা হয় না। বাবুকে সামলে রান্নাগুলো আর করা হয় না। তারপর বাবুকে যদি বুনু ওরা কোলে নেয় আর ভাই নেয়, তো সেই টাইমটাতে আমি আমার হাতের কাজ বা ঘরের কাজ ওসব করে থাকি। তো এদিকে কিন্তু ঘরটাকে ভালো করে দেখো জল ছিটিয়ে নিয়েছিলাম, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তাড়াতাড়ি করে পরিষ্কার করব। ওইদিকে আবার পুরি করতে হবে, কারণ আমরা যে জায়গায় যাব সেখানে আমরা খাবার দাবার সব বাড়ি থেকে বানিয়ে নিয়ে যাব। তার কারণ হচ্ছে আমরা ওখানে গিয়ে Surprise দেব, আর আমরা হুট করে যাওয়াতে তারা তো অনেকটা নাজেহাল হয়ে পড়বে, কিছু কিছু খাবার আমাদের জন্য তৈরি করতে হবে, তাই না? তো সেই কারণে ভাবছি আমরা যখন জানি আমরা যাব, তো খাবারটা আমরা আগেই এখান থেকে রেডি করে নিয়ে যাব। তো এখানে ঘর দুয়ার মোছামুছি সব কিছু হয়ে গেছে, দুটো ঘরই একদম পরিষ্কার করে মুছে নিয়েছি, বারান্দা টারান্দা সব মুছে নিয়েছি। ঘরটা পরিষ্কার থাকলে আর কিচ্ছু লাগে না। তো চলো এখন অন্য কাজ আছে সেগুলো করব তাড়াতাড়ি করে। আর এই পাশে কিন্তু আমাদের এদিকে ভুট্টা ভাঙানো শুরু হয়ে গেছে, জেঠুদের কিন্তু ভুট্টা ভাঙাচ্ছে, গাড়ি চলে এসেছে। আর এই গাড়ি দেখে আমার ছেলে যে কি খুশি কি বলবো, ও গাড়ির কাছে যাবে আর ভুম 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 করছে। যদি আমি দরজাটা বন্ধ করে ওকে ঘরে নিয়ে আসি তাহলে ভুম ভুম করছে, আর কোন দিকে শব্দ হয় তাকিয়ে তাকিয়ে দেখছে। আর এখানে বেশিক্ষণ ওকে রাখা যাবে না, কারণ এখানে প্রচুর ধুলো উঠছিল। ভুট্টা কিন্তু এখানে ভাঙিয়ে নেওয়া হচ্ছে, তারপর ভুট্টাগুলো রোদ্রে দিলেই কিন্তু শুকিয়ে যাবে, তারপর বিক্রি করা হবে। আগের থেকে এখন অনেক সুবিধা হয়ে গেছে। আগে আগে যখন আমাদের ভুট্টা করতো আমরা হাত দিয়েই ছুলে নিতাম, কয়েক বিঘা ভুট্টা করা হতো, দু থেকে তিন বিঘা আমাদের জমির ভুট্টা করা হতো। এই সেই কয়েক বিঘা ভুট্টাই কিন্তু আমরা হাতে ছুলতাম, আর পুরো হাতে ঠোসা পড়ে যেত। এভাবে কিন্তু অনেক কাজ আগে করেছি। তারপর ওইদিকে ভুট্টা ভাঙানো হচ্ছে, তাই আমি ভাবলাম তাড়াতাড়ি করে বারান্দাগুলোকে মুছে নিই। কাজ যখন আজকে নেই তো বারান্দাগুলোকে মুছে নিলে অনেকটা আমার কাজ মানে এগিয়ে থাকবে। আর আমরা যাব বিকেলবেলার দিকে, এখন তো বসেই আছি, তো সেই কারণে ভাবলাম মায়ে তো মা তো ওইদিকে রান্না করছে আর বাবুকে দিয়েছি ভাইয়ের কোলে, তাড়াতাড়ি করে মুছে নিই, ঘর দোরগুলো পরিষ্কার থাকবে। আর সামনেই অন্নপ্রাশন আসছে, অন্নপ্রাশনের আগে কত কেনাকাটা সব কিছুর হিসাবপত্র করতে হবে, সামনে কিন্তু আমার অনেক ভেজাল আছে। তো সম্পূর্ণই তোমাদের সাথে শেয়ার করব, ছোটোখাটো বিষয় যা আছে সবই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, অনেকেই বলেছো তো তোমার বাবুর যে অন্নপ্রাশন সেটা কবে আর কি মাসে হতে চলেছে। বাবুর অন্নপ্রাশন হতে চলেছে আষাঢ় মাসের দিকে।
তো বন্ধুরা দেখো এদিকে আমার মোছামুছি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, পুরো বারান্দাটাকে সুন্দরভাবে মুছে নিয়েছি, ওই ঘরটাও তো মোছা হয়ে গেছে, বাবু স্নান হয়ে গেছে।
খাওয়ানো কমপ্লিট। এগুলো হচ্ছে আমার সব থেকে বড় কাজ, সারাদিনের বড় কাজ বলতে এগুলো। ওকে স্নান আর খাওয়ানো যদি আমার হয়ে যায় তাহলে আর আমার এত চাপ থাকে না। ওর একবার ঘুমও হয়ে গেছে, তো স্নানের পর ও ঘুমোয়। এখন নিয়ে শুয়েছিলাম, ঘুমোচ্ছে না, কারণ ও ঘুম থেকে উঠেই স্নান করে, মানে ঘুম থেকে উঠে খেয়েছে, দশ মিনিট রেস্ট করে ওকে আমি আবার স্নান করিয়ে দিয়েছি। ভাবছি একটু পরে ওকে ঘুম পাড়াবো। অনেকগুলো কাজ করেছি এর মধ্যে, পুরো হাঁপিয়ে গেছি। প্রচুর পরিমাণ রোদ উঠেছে, রোদের কারণে না এত গরম লাগছে আজকে বলে তোমাদের বোঝানো যাবে না, এত পরিমাণ গরম লাগছে। তো চলো তাড়াতাড়ি করে এখন একটা ভিডিও এডিট করব, করে ভিডিওটা ছাড়বো, তারপর অন্য কাজ আছে, আবার আমরা যাব এক জায়গায়, সেটাও ব্যাপার আছে। তো যেখানে যাব সেখানে চিকেন রান্না করে নিয়ে যেতে হবে, কারণ সেই বাড়িতে চিকেন খায় না, কিন্তু যার জন্য যাচ্ছি সে ভীষণ ভালোবাসে চিকেন খেতে। তো কোথায় যাব সেটা বলি, যাব মাসি বাড়িতে। আমরাই সব ভাই বোনরা মিলে যাব, বড়দি, আমি, বুনু আর ভাই, আর আমার সাথে তো আছেই আমার ছোট্ট বাবু। তো সবাই মিলে যাচ্ছি। আজকে হচ্ছে দাদার বিবাহবার্ষিকী। এক বছর আগে ঠিক আজকের দিনে কিন্তু তোমরা আমার মামা বাড়িতে বিয়ে দেখেছিলে। তো সেই বিবাহবার্ষিকী পালন করতে আমরা যাচ্ছি। বড় করে করা হবে না, শুধু আমরা গিয়ে Surprise দিব ওদেরকে, কেউ জানে না আমরা যাচ্ছি, শুধু আমরাই চারজন জানি আর আমাদের বাড়ির লোকগুলো জানে, ওই বাড়িতে কেউ জানে না। তো সেই কারণে চিকেন রান্না করে এখান থেকে পুরি করে নিয়ে যাব, চিকেন করে নিয়ে যাব, দিদি ঘুগনি নিয়ে যাবে, কেক টেক সব এখান থেকে নিয়ে যাব। নিয়ে গেলে ওখানে আমরা মানে অ্যানিভার্সারিটা পালন করে বাড়িতে চলে আসবো। রাত্রেবেলায় চলে, রাত্রেবেলা না সন্ধ্যের দিকে চলে আসবো। গিয়ে এক থেকে দেড় ঘন্টা থাকবো, কারণ বাবুর তো শরীরটা বেশি ভালো না, তো সেই কারণে বেশিক্ষণ থাকবো না। তো এর মধ্যে আবার চিকেনটা রেডি করতে হবে। আমি রসুন পেঁয়াজ টেয়াজ যা আছে সব কেটে বেছে রেখে দিয়েছি, শুধু মাংসটা ধোবো, ধুয়ে এদিকে রেডি করব। তারপর আবার পুরীর জন্য সব কিছু ঠিকঠাক করে রাখতে হবে। তো চলো আগে সেগুলোও করব, অনেক কাজ আছে এখনও জানো। তারপর স্নান করব, ছেলে স্নান টান হয়ে গেছে, নিজে স্নান করব, রেডি হব, আবার সাড়ে তিনটের মধ্যে বেরোবো। বেজে গেছে একটা, অনেকটা বেলা হয়ে গেছে। বাবুকে স্নান করিয়েছি আজকে সাড়ে বারোটার দিকে, কারণ প্রত্যেকদিন বারোটার দিকে করালেও আজকে একটু দেরি হয়ে গেছে কাজের চাপে। তো চলো আগে সেই কাজগুলো করি, পরে তোমাদের সাথে কথা বলছি। টাটা। স্নান টান সব হয়ে গেছে, এখন আর মামার কোলে থাকছে না, মাসির কোলে থাকছে না। এই যে সোনা চলে এসেছে এখন আমার কোলে। তা বাবা আমার স্নান হয়নি, তো এই সবে মাত্র ভিডিওটা এডিট করে ভিডিওটা ছাড়লাম। আর এত গরম, গরমের মধ্যে দেখো পুরো মুখের অবস্থা শেষ, শুধু মনে হয় একটু সিঁদুর রয়েছে, টিপ টিপ কোথা থেকে কোথা চলে গেছে কিচ্ছু বলতে পারবো না। আর এই যে বাবাইয়ের চান টান সব হয়ে গেছে, ঘুমও হয়ে গেছে না বাবাই, ঘুমও হয়ে গেছে, ঘুমও হয়ে গেছে, তোমার স্নানও হয়ে গেছে। হে পাপা, সোনা পাপা, হ্যাঁ সোনা পাপা, তো চলো পরে তোমাদের কথা বলছি। আর প্রচুর রোদ উঠেছে আজকে। আকাশের অবস্থাটা তোমরা শুধু একবার দেখো, নীল আকাশ, পুরো মেঘ ভেসে ভেসে যাচ্ছে, এরকম আকাশের অবস্থা। রোদ তো পুরো উঠেছে, জেঠিদের তো ভুট্টা ভাঙিয়েছে সকালে তোমাদের দেখালাম। এই যে ভুট্টার অবস্থা, ভুট্টা পুরো শুকিয়ে যাচ্ছে, বাড়ির সামনেও ভুট্টা একদম ছেয়ে গেছে, এত পরিমাণ বাড়ির সামনেও ভুট্টা নাড়া আছে। আর এই যে বাড়ির ভেতরেও ভুট্টা নাড়া আছে, এই ভুট্টাগুলো কিন্তু শুকিয়ে যাবে, ওইগুলোও শুকিয়ে যাবে। আর এই হচ্ছে আকাশের অবস্থা, এত পরিমাণ মানে আকাশটা পরিষ্কার হয়ে গেছে, না বৃষ্টির সম্ভাবনা কিছু না। আর এখন কিন্তু বৃষ্টি হলে চলবে না, এখন রোদই দরকার, কারণ অনেক মানুষ বড় ধান কেটেছে, তারপর ভুট্টা তুলেছে, সব কিছু শুকোতে হবে। তো সেই কারণে ভালোই রোদ দিয়েছে, কালকেও ভালো রোদ দিয়েছে, আজকেও ভালো রোদ দিয়েছে। আর এখানে একটা জিনিস তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ কি না দেখো, ওই যে ঘরের মাঝখানে দুজন সখা বসে আছে, দুজন জুটি বসে আছে। এই দেখো দুটা ঘুঘু পাখি ঘরের এখানে বসে আছে, দারুণ লাগছে দুজন একসাথে বসে, হয়তো ঝগড়া করছে না কি জানি না, দুজন দুজনের দিকে দেখছে, আবার মুখ ঘুরিয়ে নিচ্ছে, এরকম শুরু করেছে। অনেকক্ষণ থেকেই আমি এটা লক্ষ্য করছি। তো চলো এদিকে ভুট্টা টুট্টা সব নাড়া আছে, আর এদিকে এই হচ্ছে আকাশের পরিস্থিতি, প্রচুর প্রচুর গরম। বাঁশঝাড় টাশঝাড়ের অবস্থাগুলো দেখো, পুরো বাঁশের পাতাও কিছুদিনের মধ্যে শুকিয়ে যাবে, কারণ এটাই হচ্ছে বাঁশের পাতা ঝরে যাওয়ার টাইম। আর এদিকে মাংস রান্না হবে, ভাইকে বললাম তাড়াতাড়ি ভাই আমি মশলাগুলো সব করে রেখেছি, তুই একটু মিক্সিং করে দে, কারণ বাবুকে নিয়ে এখন বসলাম, ও ওই যে মিক্সিং করে দিচ্ছে। তারপর মা এসে রান্না করবে, এর মধ্যে আটা ডলতে হবে, স্নান করতে হবে, তারপর রেডি হয়ে যাব। তো চলো সেগুলো সব শেষ করে তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা আমি এই যে নতুন ড্রেস পরে নিয়েছি, এই যে এই চুড়িদারটা পরেছি, এখন ওড়না দেইনি, এই যে হচ্ছে চুড়িদার। আর এই যে একদম গরমে ঘেমে যাচ্ছি পুরো, সব কিছু রেডি। তো চলো এবার এবার আমরা বেরোবো। বাবুকেও রেডি করে নিয়েছি, বাবুকে খাওয়াই মানে খাওয়ানো হয়ে গেছে, কিন্তু ওকে এখনও জামা পরাইনি। ভাইকে দি ভাইও এদিকে রেডি হয়ে গেছে। তো এখন সবাই মিলে যাবো সারপ্রাইজ। এই যে এখানে সব কিছু রেডি, এই হচ্ছে পুরি, এই হচ্ছে মাংস, হাতাও নিয়ে নিয়েছি, কারণ মাসি তো চিকেন খায়ও না, বাড়িতেও ঢুকতে দেয় না, আর বৌদি চিকেন খুব ভালোবাসে, তো এই জন্য এইগুলো। তো চলো বাবুকে এই যে খাওয়ানো হয়ে গেছে, এই বাটি মা পরে পরিষ্কার করবে।
মা আর ছেলে দুজন আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি, দুজনেই পিঙ্ক কালারের পরেছি। দেখো আমার ওড়নাটাও পিঙ্ক কালার, প্যান্টটাও পিঙ্ক কালার, শুধু চুড়িদারটা হচ্ছে সাদা কালার আর পিঙ্কের মধ্যে ডিজাইন করা। ওকেও আজকে পিঙ্ক কালারের একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি। এই গেঞ্জিটা কিন্তু কয়েকদিন আগে একটা মামি এসে দিয়ে গেছে, আমার জেঠির বাপের বাড়ি থেকে এসে দিয়ে গেছে। ও ভীষণ খুশি ঘুরতে যাবে বলে, যখনই সাজুগুজু করেছে তখনই আর বাবার কোলে যেতে চাইছে না। এদিকে সবাই মিলে বেরিয়ে পড়েছি। আজ প্রথমবার আমরা চার ভাই বোনে কোনো জায়গায় যাচ্ছি, সেটাই অনেক মজা লাগছে। তো এটাই আমরা আলোচনা করছিলাম যে আমরা চার ভাই বোনে এভাবে কোনোদিন আমাদেরকে বাড়ি থেকে ছাড়েনি, এই প্রথম আমাদেরকে ছাড়লো, সেটা অনেক মজা। তার সাথেই যে আমাদের পাঁচজন মেম্বার তো আছেই।
গাড়ি চালাও।
যুদ্ধ হয়ে গেলে রে কই তো পছন্দ করতে পারবো।
ও সেই জিনিস, এটা শক্তি সেই ফাটাফাটি।
ফাস ফাস।
জোরে থাপা পারে না। উমা দিদি ধরছে কই দেবো না। ওরে বাবা,
চাপ দিতেছে, চাপ দিতেছে, দেখ দেখ দেখ।
কি ওর ভাব কি! এটা আমার বেটা না গো, এটা আমার সত্যি সত্যি হসপিটাল পাল্টা পাল্টি গেছে।
I actually
আমার ভাই কয় তো এই কালটুর করে এটা করতে আসছে,
কি বাবাই
ওরে না বইয়ে গান করে
বাবাই অন বোতলটা বোতল বোতল
চিনা চিনা লাগে না দেখছো।
বাবা বোতল খাইস না রে, বোতল খাবি?
দারুর বোতল দেব না তো জলের বোতল ইশার। শক্তি কাটাইতেছে, শক্তি।
জল পিপাসা লাগছে নাকি রে?
না না, কিছু দেখলে এটা টানবো।
কালকে জল এটা।
আর কিছু হাতে দিলে সেটি মুখ।
Surprise देने जा रहे हैं
এটাই
और हम वो रास्ते पे पहुंच गए हैं। हम देखेंगे उनकी
ওই ফোচা,
বুনু পিছন ক্যামেরা কর আগে, সামনে থাকলে মুশকিল।
रिएक्शन।
ওই ফোচা, তোর কি কি দেখবাম
তুই পচা পচা কই না, দাঁড়ায় আর খুব
চাপে আছি।
ভাইটাল টাইম, খুব ক্রিটিক্যাল টাইম।
ক্রিটিক্যাল টাইমে আছি আমরা।
কি দেখবাম এনে গিয়া?
ও মাই গড,
শ্রাবণী
কি দেখবাম
কিছু না কিছু না, তুমি চলো না, চলো চলো না।
কি দেখবাম এনে গিয়া? পরে হরেন দিই
না না না,
দেখো তো খুব জ্বালাবো তুমি, এখানে ভাল লাগে না গো আমার। এখানে একটা সারপ্রাইজ দিতেছি,
কুত্তাটা বাড়িতে বাড়ি বাড়ি থেকে কুত্তাটা বাড়িতে
কি বাবা,
খুব জ্বালাই রে।
দিদি, বাড়ি থেকে কুত্তাটা বাড়ি গেছে,
তুমি একটু আরো আগায় দাঁড়াবা। হ্যাঁ
গাড়ি গাড়ি
যাইতো না তো,
তা নেমে যা,
ওজন বেশি হয়ে গেছে গাড়িতে।
এ পাশে তো বাঁশ ফালানি কাকা, ওই সামনে ওইদিকে দাঁড়ায়।
না না সামনে একবার অনেকটা আগাও।
অনেক টাকা খাবো
হ্যাঁ আগাও আগাও আগাও, এখানে সামনে সামনে দাঁড়াবেই না।
চলো না,
ওই বাড়ি রান্না গন্ধ বেরিয়েছে।
আরে আরে আশীর্বাদ।
ট্যাপ ট্যাপ করে চলো, তুমি চলো আগাও।
তুই গিয়া।
এই বাবাটা পার হয়ে
আগো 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 আগো, আরো আগো
আরে এই তো বাইরে, এই যে এই যে
তো বুড়া জ্বালায় আমারে।
এই যে
টিন ভেঙে গেছে।
বাইরে লাডুলে তিন কেরা গেল রে।
ওই যে সামনে এই ফাঁকাটার মধ্যে।
রাম, ওইটা কেডা?
কোনটা?
হ্যাঁ, এইবার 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 রস সার হয়ে যাবে।
না বলে সত্যি খুব খারাপ।
আরে চলো,
পাপা রিঅ্যাকশন, চলো
আরেকজনের দেখে মুখ ঢাকছে কেন? প্রথম ভাবছি ভাইয়ের মতোই লাগছে, এখন দেখে মুখ ঢাকছে। হ্যাঁ, সব ক্যামেরা দেখতে পাচ্ছি আমি। আমি দেখছি ভাই মুখ ঢাকছে, আমি তার মানে এটা ভাই।
প্রথমে ভাবলাম মনে হয় হেনা শ্বশুর বাড়ি থেকে হেনা ওরা আসছে।
এদিকটা জায়গা না, এদিকটা জায়গা।
পিছন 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 তোমাকে তুমি যখন ফোন ফোন করলা তখন আমরা রেডি হইতেছি।
হ্যাঁ, একটু আগে ফোন করে কি সুন্দর করছি, রান্না করলাম। বদমাশ।
ওমা সর্বনাশ, তোর বুলা পালো বইরো।
লাকড়ি তুলছিলাম, পরে আবার ওই দিদি ডাকলো, এখানে এসে আবার দাঁড়ালাম।
দেখো কই গেছে? না না ফোন করে বলবেন আমরা আসছি, বলবে কি মা একটু বাড়িতে আসো তো। দাদা
ঘরে মনে হয়।
এরকম রিঅ্যাকশন
দিয়ে দিলাম দাদা বৌদিকে Surprise, কেমন লাগলো তোমরাও জানিও। তো এদিকে কিন্তু আমাদের মাসির বাড়িতে নতুন ঘর তৈরি হচ্ছে। এটা কিন্তু আমার মাসির বাড়ি, আমার নিজের মাসির বাড়ি। আমার মামা ওরা হচ্ছে দুই ভাই দুই বোন। তো এটা হচ্ছে আমার নিজের মাসির বাড়ি। কিছুদিন আগে তোমরা জানোই, কিছুদিন আগে না প্রায় এক বছর আগে দাদা বৌদির বিয়ে হয়েছিল মামার বাড়িতে। আজকে তার অ্যানিভার্সারি, তো সেই কারণেই কিন্তু আমরা চলে এসেছি। তো চলো বৌদির রিয়াকশান নেওয়া যাক, বৌদির কেমন লেগেছে।
বলো রিঅ্যাকশন কেমন লাগলো, Surprise কেমন লাগলো, কতটা?
সেই আমি অনেক খুশি।
কান্না করো কেন না,
দাও, না আসলে কান্না করতাম,
তাই না আসলে ভালো ছিল। ওই না আসলে কান্না করে আমরা আসবো জানে, কান্দো
না আসলে কান্না করতাম, কান্না করছিলাম তো যখন ফোন করেছে তখন।
সত্যি জঘন্য।
পচা।
দৌড়ে
আরে চোখে জল বেরোইলো বেরোইলো।
ওরে জিজ্ঞাসা কর না রিয়েকশন। দাদা ওই
নাই এই চিনিস আমাদের?
না।
হ্যালো,
না করে দিলে আর কি করবো আমি আর রিঅ্যাকশন নাই ওর।
এই বসে আছি। তুমি কি করছো মা?
ও
তুমি কি করছো?
বাবা তোর রিঅ্যাকশন কেমন রে আয়শা, কেমন লাগলো
ঠিক আছে, বাড়িতেই।
বলো?
ওই
চালাকি তো।
ইস, আমার দাদার সেই লাগতেছে।
এইটার একটু এটার হাতেই ক্যামেরা ছিল মনে হয়,
হ্যাঁ,
হ্যাঁ আমার হাতেও ছিল, তুমি যে দৌড়ে আসছে সব ক্যাপচার হয়ে গেছে।
এটার হাতে গাড়িতে ক্যামেরা, ক্যামেরাটা পাইনি, পাশে গিয়ে বল না। আমি তো সেই খুশি তখন।
কার হাতে ক্যামেরা আছে? ইউটিউবে
ভালো করে দে না দাদা,
এটা পিকনা না দিলে আমি স্কেলটা করব।
দে দে না রে, ধুর এরকম করলে একদম বাজে আমরা।
ভালো করে দে।
না করলে তো যাবি না, বোঝা রেটো বোঝা কোথায়
না ধরো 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 ধরো,
বাঁ হাত দিয়ে
ওই দেখ, নে তোরা পোজ নে,
ধরে রাখ।
ওদের দিকে তাকা।
এদিকে না যাবে।
হ্যাঁ
হুম, হাসি দিলে।
তুই মুখ বন্ধ কর, তোর কালো কালো দাঁত দেখা যায়।
হ্যাঁ দে।
হুম,
পাকা
নে,
ধর তাহলে তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
একটু কোনো দিকে গেল।
কাটো কাটো কাটো।
কাট কাট দাদা।
Happy anniversary.
মামা মামি জিন্দাবাদ, মামা মামি জিন্দাবাদ।
ও ওর খাবার দর খাই ফেলতেছে, বৌদির আবার খাওয়াই দিস.
এই যে
দা সুমন দা,
না না না,
তুই আগে খাওয়া আসো।
সুমন দা,
লাইন।
তোর বড় থেকে ছোট দাদা তাড়াতাড়ি আসো।
দাদা আগে তুই খাওয়াই দে।
তুই খাবে?
বাবা, বাবা এটা কে?
এই যে যা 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 খাবে?
আমি ওই সুমন দা যা, বৌদিকে খাওয়াই দে দাদা।
কুচু কুচু
মন নাই। মা আসো আগে।
বৌমনি মুখে দেয় নাই।
তুমি আসো না।
হ্যাঁ সে দাঁড়া না।
খাইবো, এটা খাওয়াইতেছি, তুমিও খাও।
নো
হা করো না।
এটা দেয় না কেন, এখন আছে। ওকে এটা আবার কেন?
তুই কি তোর বউরে খাওয়াইবে?
দাঁড়া দাঁড়া, ওকে খাওয়াইতে দে। এইটা ভিডিও করবো, যদি ভালো করে না খাওয়াইস না,
সুন্দর করে খাওয়া দিছি।
হুম, নাহলে এখনই আমি কেসটা করে দিতাম তখনই।
সবাই মিলে তো খুব আনন্দ করলাম। এগুলো আমরা নিজেই রান্না করে বাড়ি থেকে নিয়ে এসেছি। ঘুগনি এনেছে দিদি, আমি এনেছি চিকেন আর পুরি। তো চলো এখানে সবাই মিলে এখন খাওয়া দাওয়া করা যাক। এই হচ্ছে চিকেন, ঘুগনি, পুরি, তারপর মিষ্টিটা ঘরেই ছিল, তার সাথে ছিল স্প্রাইট। তো সব রকম মিলিয়ে দারুণ খাওয়া দাওয়া হয়েছে, দারুণ মজা হয়েছে। ঘুগনিটা ভীষণ টেস্ট হয়েছিল, ঘুগনিটা দিদি রান্না করে এনেছে। আর এখানে আমরা সবাই মিলে বসে গেছি। আমরা চিকেন খাচ্ছি বলে নিচে খাচ্ছি, যারা চিকেন খায় না তারা কিন্তু উপরে ডাইনিং টেবিলে বসেছে। বুনু, আমি, বৌদি, দাদা আর ভাই চিকেন খাই। বউ মানে দিদি, মাসি আর আমাদের যে ড্রাইভার দাদা গেছে, তো তারা চিকেন খায় না, তো সেই কারণে কিন্তু তাদেরকে উপরে ডাইনিং ডাইনিংয়ে দেওয়া হয়েছে আর আমরা নিচে খেতে বসে গেছি তাড়াতাড়ি।